সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/9/2024 আর আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। এখন ঘড়িতে সময় বাজলো সকাল 5টা 55। আর আমি যে ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করছি সকালবেলার ছবিটা, হুগলি নদীর পাড়ের ছবিটা। এখানে যেহেতু বানের দরুন ক্ষতিগ্রস্ত হয়েছে পাড়, আর আমি দাঁড়িয়ে আছি বজবজ ফেরিঘাটে সকালবেলার ছবি। আর এখানে পাড় বাঁধানোর কাজ চলছে যাতে না আর পাড় ক্ষতিগ্রস্ত হয়, এবং তারই একটা ছবি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। ভাটার সময় জল যেহেতু নেমে যাচ্ছে এখন, এবং পাড় বাঁধানোর কাজও সকালবেলার শুরু হয়েছে। তো আমি তোমাদের পাড়ের ছবিটাও দেখিয়ে দিচ্ছি সকালবেলা হুগলি নদীর কেমন করে পাড় বাঁধানোর কাজ চলছে। শাল খুঁটি পুঁতে পুঁতে পরস্পর লাগিয়ে লাগিয়ে চলে আসা হচ্ছে। তারই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সুপ্রভাত।